চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি আগামী দুই জানুয়ারির পরিবর্তে এগিয়ে আনার শুনানি আজ। এই বিষয়ে বিস্তারিত জানাতে আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নয়ন বড়ুয়া জয়। জয়, শুনানি কখন এবং এই বিষয়ে বিস্তারিত আর কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ তানিয়া। এর আগের ঘন্টায় কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি সম্মিলিত জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি নির্ধারণ করা হয়েছিল আগামী দুই জানুয়ারি। তবে তার পক্ষে যে আইনজীবী উচ্চ আদালত থেকে এসেছেন রবীন্দ্র ঘোষ নামে একজন আইনজীবী এসেছেন। একটু আগে আমরা দেখছি মহানগর দায়রা জজের আদালতে তিনি ঢুকেছেন, যেহেতু পিটিশন জমা দিয়েছেন। গতকাল যে পিটিশন জমা দিয়েছিলেন সেই পিটিশন নাকচ করেছেন বিচারক। তবে আজকে আরেকটা পিটিশন নিয়ে এসেছেন, সেই পিটিশনের ভিত্তিতে শুনানি হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। চট্টগ্রাম মহানগর পিপি থেকে শুরু করে চট্টগ্রামে যারা আইনজীবী তারা কিন্তু সেখানে ঢুকে পড়েছেন। তো আমরা দেখছি একটু পর কিন্তু আসলে বুঝতে পারবো পিটিশনের যে শুনানি, সেই শুনানিতে কি নির্দেশ এসেছে। তবে আমরা আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখছি খুব সতর্ক অবস্থানে আছে, যেহেতু চিন্ময় দাসের যে আইনজীবীরা আইনজীবীরা এসেছেন তারাও কিন্তু নিরাপত্তায় তারা এসেছে। আমরা দেখছি সকাল থেকে একেবারে কোর্ট আদালতে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান আমরা দেখছি। তো গত